আসসালামু আলাইকুম, মদিনা পেট শপের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আমরা আজকে রিপ্যাক মিক্স ফুড করব। আমরা সব ইনটেক খাবার দিয়ে মিক্স ফুড করব। আপনারা দেখেন, প্রথম আমরা খাবারের নামগুলো সব বলি ভাই। আমাদের মদিনা পেট শপে যারা এতদিন খাবার কিনছেন, আমরা মাঝখানে একটা গ্যাপ ছিল, আপনাদের তিন চার দিন খাবার দিতে পারি নাই। এখন আমরা শর্ট টাইমে একটা খাবারে আপনাদের ভিডিও দেখাই, আপনারা দেখেন কি কি আইটেম দিয়ে আমরা এই খাবারটা করি। প্রথম ভাইজান এখান থেকে একটু দেখাবেন প্লিজ। এই যে এখানে আসা যায় আপনার Katty Boss gold, Katty Boss সবার বস। এটা আপনার বিশ কেজি খাবার, চিকেন ফ্লেভার। এই দেখেন একদম ইনটেক। ডেটটা একটু দেখান প্লিজ, ডেটটা ডেট এই যে ডেট দেখেন, এই যে ইনটেক খাবার, এই যে নিচের পর্যন্ত দেখান বস, এই যে হ্যাঁ একদম ইনটেক Katty Boss দেখাইলাম। এরপর দেখাবো আমরা My Meow. My Meow এই যে দেখেন একদম। তারপর দেখাবো আপনাদের Mow Wow. Mow Wow দেখেন আপনারা, এই যে বিশ কেজি খাবার, টুনা ফ্লেভার, বিশ কেজি টুনা ফ্লেভার। আপনারা এটা দেখতে দেখেন আপনারা, এই যে এটা ডেটটা কই দেখাও একটু। এই যে একদম কত সাল পর্যন্ত আপনাদের আপনারা জুম করে দেখাই দিতে আছি, ছাব্বিশ ছাব্বিশ পাঁচ। তারপরে আপনাদের দেখাবো বড় খাবারগুলো আগে দেখাই। এই যে দেখেন, এই এটা দেখেন, এটা হচ্ছে যে ইয়া মাইমিউ। এটার ভিতরে এর এই যে খাবারটা আমরা মিলাই, অনেক দামি খাবার। এই দেখেন hair ball control, low sodium, low magnesium. তো বিড়ালের জন্য এটা খুব হাই কোয়ালিটি খাবার এবং প্রোটিন পার্সেন্টেজ অ্যাকুরেট আছে। আপনারা এই যে দেখেন, এটা ডেটটাও দেখেন, এই ছাব্বিশ, জুম করে দেখান, ছাব্বিশ সাল পর্যন্ত ডেট আছে। তো এই হচ্ছে আমাদের সব ইনটেক খাবার বিক্রি ভাঙিয়ে রিপ্যাক করা হয়। তারপরে আপনারা দেখবেন এই এটা দেখাই যায়, এই যে captain chicken tuna, chicken mackerel, বিভিন্ন রকমের ইয়ে আছে। এবং এটা ডেটটা দেখানো যায়। হ্যাঁ, সব ইনটেক খাবার দিয়ে আমরা এগুলো করি। এবার ক্যাট এনজয় দেখেন, চিকেন টোনা ফ্লেভার, এর ডেট আছে সাতাশ সাল পর্যন্ত, একদম নিউ ডেটের খাবার এবং ইনটেক খাবার আমরা কাটি। এই যে দেখেন, এখানে দেখাবো আপনাদের SmartHeart চিকেন টোনা, একদম ইনটেক খাবার। এই যে ডেটটা একটু দেখাও মশাই ঘুরাইয়া, ডেটটা একটু দেখান প্লিজ। আমাদের কাছ থেকে যারা খাবার কেনে, আমাদের বিশ্বাস করে কেনে, এবং আমরা সম্পূর্ণ ইনটেক খাবার। এই যে দেখেন, এই নিচপাট পর্যন্ত দেখাই দিয়ে যায়, সম্পূর্ণ ইনটেক। এবং এই খাবারগুলো আপনাদের সামনেই কাটা হবে, আপনারা একটু ধৈর্য ধরে বসেন, আপনাদের সামনে কাটা হবে। তারপরে এবারে আমরা হাই কোয়ালিটি প্রিমিয়াম খাবার আমরা এটা এবার মিক্স করতে আসি। আপনারা দেখেন, এই যে একটু দেখান প্লিজ, একদম ইনটেক। আচ্ছা, এটা আমরা কাটা শুরু করি, এটা আমরা কাটা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের যারা ভিডিও দেখতে আছেন মদিনা পেট শপের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা আন্তরিকভাবে রইল। আমরা এই যে বিসমিল্লাহ করে কাটতে আসি। Season nine season nine season নাইনের এই যে ইনটেক খাবার কাটলাম। এই দেখেন, এরপরে এর ভিতরে আরও প্যাকেট আছে দেখেন। এই এই যে সিজন নাইনের খাবার, এই যে ভিতরেও পলি থাকে। এটা কিন্তু প্রিমিয়াম দিছি আমরা, প্রিমিয়াম প্রিমিয়াম কিটেন খাবার কাটলাম, মাশাল্লাহ, প্রিমিয়াম কিটেন। এই দেখাও তো মশুর, খুব কোয়ালিটিফুল খাবার, খাইতে মনে চায়। তারপর দেখাবো আপনাদের এই যে জুই কাঠ, ওটা উপরে দেবো, হ্যাঁ একটা খাবার ভাঙ্গা। জুই কাঠ দেখেন, এই যে জুই কাঠ, একদম জুই কাঠের রেট ডেট দেখেন ছাব্বিশ আট ছাব্বিশ, একদম ইনটেক। এই যে হ্যাঁ হয়েছে হয়েছে। তারপরে আমরা এখানে এখন এই ভিডিও সিজন নাইন সিজন নাইনে আমরা দুইটা খাবার নতুন করে অ্যাড করছি। সিজন নাইনে দুইটা খাবার নতুন করে অ্যাড করছি, সেটা হচ্ছে কঙ্গো। কঙ্গো দেখেন, তার্কিশ বড় ব্র্যান্ডের খাবার, প্রোটিন হচ্ছে সাতাশ পার্সেন্ট, ফ্যাট দশ পার্সেন্ট। এই যে দেখেন, এই chicken tuna adult cat food. আমরা এখানে সব ধরনের খাবার দিয়ে মিক্স করতে আসি। আমাদের এই খাবারগুলো অল এজ সবাই খাইতে পারে। তারপরে আপনার এই যে কেটিকিটো, কেটিকিটো মাদার অ্যান্ড কিটেন, এগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। ডেট আছে দেখেন ছাব্বিশ তিন, ছাব্বিশ তিন ডেট আছে। এর আবার চিকেন টোনাও আছে অ্যাডাল্ট। বাংলাদেশে অনেক বড় মার্কেট, যারা একবার এই খাবারটা নিয়েছে তারা এই খাবার ছাড়া অন্য কিছু খাওয়াইতে চায় না তার বিড়ালে। তাহলে এইবার আমরা কাটা শুরু করব। ডেট আসছে, কাটো মশহুর। এই যে প্রিমিয়ামটা আমরা উপরে ডালবো, হ্যাঁ এই যে দেখেন, আপনাদের সামনেই কাইটে ফেলাবো পুরো খাবার। আমাদের এখানে কোনো ই নাই, দুই রকম নাই। আমরা পুরো খাবার কাটার পরে আমরা ভিডিও অফ করে কাজ করা শুরু করব। এই যে কত সুন্দর খাবার ডাললাম দেখেন, মাশাল্লাহ।
মাশাআল্লাহ, শুক্রিয়া। আজকের মিক্সটা করতে পারে আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা আজকের মিক্সটা করতে পারছি। এর ভিতরেও একটা পলি থাকে না, এটা হলুদ খেলাম। ওষুধ এগুলো ভাঙা শুরু করো, ভাঙা শুরু করো। এই যে ক্যাট এনজয় ইনটেক খাবার আমরা কাটলাম। এই যে আপনারা দেখবেন আমরা যে মিক্স করি, আমাদের মিক্সের ধরনটাই আলাদা। এটা মনে করেন এই দেখেন, এই কোনো ছেঁড়া ফাটা কোনো খাবার নাই আমাদের এখানে। মানুষ বাসা মানুষ বাসা থেকে নিয়ে হাতে লেখে নিয়ে আসে যে তারা কি খাবার কেনার জন্য আসবে।
আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাইয়া মিক্স খাবার তো সব জায়গাতে তিনশো টাকাতে পাওয়া যায়। হ্যাঁ, তো আপনারা খাবারের কোয়ালিটিগুলো দেখেন। আমাদের আমাদের আসলে প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া আমরা কোনো খাবারই ইউজ করি না। হ্যাঁ, তো সেখানে আমাদের খাবারের রেঞ্জ, প্রাইস রেঞ্জটা আমরা চারশো টাকার কমে কখনোই বিক্রি করতে পারি না।
এই যে এই একটা দিলাম, এই যে ও মাশাআল্লাহ, এই জন্য এই খাবারটা বেশি চাই ভাই।
এটার কারণটা হচ্ছে এটাই। হ্যাঁ, আপনার ভিডিওতে যদি আমাদের যারা রেগুলার কাস্টমার আছে তারা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারেন বিষয়টা। হ্যাঁ, আর যারা নতুন কাস্টমার আছে তাদেরকে জিনিসটা বোঝানোর জন্যই বলা হলো আর কি। তো আমাদের এই জিনিসগুলো, আমাদের এই এটার অ্যাটলিস্ট কেজি সাড়ে চারশো টাকা বিক্রি করা উচিত, বাট আমরা এটা চারশো টাকা করে বেচতেছি যাতে আপনারা খুব সুলভ মূল্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির খাবারটা আপনারা একদম আপনাদের বাবুদেরকে খাওয়াতে পারেন। হ্যাঁ, তো সাথে থাকবেন, আমাদের কাটাকুটির প্রক্রিয়া চলছে। হ্যাঁ, ইনশাল্লাহ সামনে আরও প্রিমিয়াম খাবার আসবে, আরও প্রিমিয়াম মিক্স হবে। হ্যাঁ, বাংলাদেশে আমাদের মতো এরকম স্বচ্ছতার সাথে আপনাদেরকে কেউই মিক্স করে দেখাবে না, সবাই কিন্তু প্যাকেটের ছবি দেখায় শুধু,
এই যে এইটা দেখেন, এইটা একটু বলি ভাই, আমি আমি একটু বলি, এটা বত্রিশ পার্সেন্ট প্রোটিন দেখেন, এবং ইনটেক খাবারটা, ইনটেক কিটেনের দেখেন, খাবারের কোয়ালিটিটা দেখেন, একটু খাবারের কোয়ালিটিটা দেখান মানুষজনদের। যারা এই বিড়াল পালে এবং যারা কম দামে মিক্স নেয় তাদের সাথে আমাদের আর কোনো
তাদের সাথে আমাদের খাবারের কোনোভাবেই মিলবে না, মানে সেটা আপনি কোনোভাবেই মিলাতে পারবেন না।
মিলবে না। এখানে দুই শ্রেণীর লোক আছে, কম দামে কেনে কিছু লোক আছে, তারা
হ্যাঁ, আমরা হয়তোবা আমরা এক এক সিজনে সাতশো আটশো কেজি করে করি। আমাদের এই পর্যন্ত সিজন নাইন চলছে, আপাতত কিছুদিন বন্ধ ছিল। হ্যাঁ, আমাদের কিছু প্রবলেমের কারণে একটু বন্ধ ছিল, এখন আবার রেগুলার পাবেন ইনশাল্লাহ।
খাবারের কোয়ালিটি।
যারা মিক্স খাবারটা নেবেন তারা চারশো টাকা এক কেজি চারশো টাকা হিসাবে নিতে পারবেন।
বাজারে আপনারা কম দামে খাবার পাবেন।
বাংলাদেশে বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, কোনো অ্যাডভান্স পেমেন্ট লাগবে না। Modina Pet Shop কখনো কারো কাছ থেকে কোনো অ্যাডভান্স পেমেন্ট গ্রহণ করে না। আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেন আমাদেরকে টাকা দিবেন।
আমাদের খাবার যারা একবার নিচে তারা মনে করেন বলে যে ভাই এই যে প্রিমিয়ামটা এখন দিয়ে দাও, প্রিমিয়ামটা এখন উপরে দিয়ে আস্তে করে ছিটিয়ে দাও।
এই যে প্রিমিয়াম ক্যাট ফুডটা এখন যাচ্ছে।
এই জন্য এই জন্য আমরা ও প্রিমিয়ামের খাবারের কালার কত সুন্দর, এই জন্যই মানুষ অস্থির হয়ে প্রিমিয়াম করে না ভাই।
হুম,
মাশাআল্লাহ, আমরা একের পর এক খাবার ভাঙতে আছি, আপনারা দেখবেন। অনেক
স্মার্ট হার্টটা দিয়ে দেন এবার, স্মার্ট হার্টটা এই পরতে দিয়ে দেন।
SmartHeart দিব।
হ্যাঁ, SmartHeart দিয়ে দেন।
এই যে দেখেন SmartHeart, আমরা এই যে ইনটেক,
এই যে আপনাদের সামনে চিকেন টুনা SmartHeart পনেরো কেজি কাটা হচ্ছে এখন, দেখেন ইনটেক খাবারটা কাটা হচ্ছে।
এই যে ইনটেক খাবার কাটা হইতেছে।
এই যে দেখেন,
এরকমের আপনারা যারা কম দামে মিক্স খোঁজেন,
এরকম স্বচ্ছতা আশা করি আপনারা পাবেন না কোথাও। দেখেন একদম ইনটেক খাবার আপনাদের সামনে কাটা হচ্ছে।
যারা কম দামি দামের প্রশ্ন করেন তারা
কম দামি খাবার আসলে কম দামি করা পসিবল হয় না, কারণ কি প্রিমিয়াম খাবার যখন যাবে তখন আপনি প্রাইসিংটা ওইভাবেই করা হয় আর কি।
তারা আশা করি আমরা বাজারে দুইশো দুইশো পঞ্চাশ টাকা দামের খাবার আছে বাজারে মিক্স করে, এটা আমরা করি না।
যাদের প্রাইসিংয়ে প্রবলেম আছে তাদের জন্য হ্যাঁ বাজারে
কেন করি না? ওই মিক্সের ধরন কোয়ালিটি আর আমাদেরটা এক না, আমাদের কোয়ালিটিটাই আলাদা।
এক না।
কোয়ালিটি মেনটেন করে যারা বিক্রি করবে। এই দেখেন এই স্মার্টারের খাবারটা দেখেন কত সুন্দর, মানে নিজেদেরই খাইতে মন চায় এরকম একটা সুন্দর খাবার আমরা মিক্স করি।
এই যে স্মার্ট হার্টের চিকেন টুনা ফ্লেভার যাচ্ছে,
আর আপনারা এসে দামের কোয়ালিটি নিয়ে ভেরিফিকেশন করেন, তাহলে আমরা আসলে অনেক কষ্টে থাকি যখন দাম বলেন, এত কষ্ট করে মিক্স করি আপনাদের বাবুদের জন্য। হুম, তবে কিছু লোক তো সবাই তো আর সমান না। এই দেখেন ইনটেক খাবারটা দিলাম, এর ভিতরে কোনো জিনিসটা দেখান ভাই, ভিতরটা দেখান। এই একদম ইনটেক খাবার দিলাম, এই যে প্যাকেটটা দেখান, ইনটেক, ইনটেক তো ইনটেক, এখানে কোনো দুই নাম্বারই নেই, দুই নাম্বারের কোনো কথাই নাই।
দুই নম্বরই নেই।
তারপরে দিব আপনার এগুলো, এগুলো মসুর ভাঙিয়ে ফেলাও, ভাঙিয়ে ফেলাও, নিয়ে নিয়ে ভাঙো। Katty Boss, Katty Boss যেটা দেখেন, Katty Boss, যেটা এখন বাংলাদেশে গ্রামগঞ্জে সারা জায়গায় চলে গেছে। কিটি বসের প্রশংসায় আমরা মনে করেন আজকে উৎসাহিত হইয়া আরও মিক্স করতে আছি। মানুষ বলে যে ভাই আপনি কিটি বস দিতেই হবে। আমি একবার বলছিলাম কাস্টমারের যে ভাই কিটি বসটা না দিলে, না ভাই কিটি বস না দিলে আমি খাবার কিনবো না। মানে ওনার এত ভালোবাসা কিটি বসের প্রতি।
অনেকে কিটি বসের দানা দেখতে যাচ্ছিলেন, তাদের জন্য এই যে কিটি বসের দানা দেখেন, হাতে নিয়ে দেখেন কিটি বসের দানাটা।
মাশাল্লাহ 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 কিটি, মাশাল্লাহ কিটি বস, কিটি কিটি বসের দানাটা একটু দেখান ভাই সবাই রে।
অবশ্য কোনো এইটা একটু ধরে লাড়া খাবারটা পড়ে যায়। Katty Boss দেখেন, এই যে ভিতরে পলিটা কত শক্ত, পলিটা কত শক্ত ভিতরে।
কিটি বসের দানাটা একটু হাতে নিয়ে দেখাও। এই যে দেখেন কিটি বসের দানা,
এই যে দেখেন, এই শুক্রিয়া, এ কি সেই ফ্লেভার, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আমরা এবার দেব তার্কিশের ক্যাঙ্গো। ক্যাঙ্গো দেখেন, এই যে সব খাবারগুলো কিন্তু আমরা কাটতে আছি, আমরা যেগুলো দেখা যায় আমাদের সব কাটতে আছে। যে ক্যাঙ্গো, ওহ অসাধারণ খাবার
এই যে ক্যাঙ্গোর দানাগুলো একটু দেখা যায়।
ক্যাঙ্গো, ও ফাইন। ক্যাঙ্গো দানাগুলো দেখেন। ক্যাট ফুড যদি কেউ করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমরা যে ক্যাট ফুডটা করছি, এই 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 কোয়ালিটি, এই মানের যদি কেউ ক্যাট ফুড করে চারশো টাকায় বিক্রি করতে পারে, তাহলে আমাদের সাথে যেন যোগাযোগ করে, আমরা তার কাছ থেকে কিনবো। বাজারে ক্যাট ফুড আছে, কম দামি বেশি দামি আছে, কিন্তু যারা বিড়াল প্রেমিক তারা টাকার জন্য, অরিজিনাল বিড়াল প্রেমিক যারা, তারা দামের কোনো প্রশ্ন করে না, খালি নিয়ে যায় আইসা। এই দেখেন, এই মাশাল্লাহ, ক্যাঙ্গোর ভিতরটা একটু দেখেন, এটা ইঁদুরে কারা আছে কিনা একটু দেখান। প্রত্যেকটা খাবারই তো আমরা দেখাইলাম মানুষে। এই যে এই ক্যাঙ্গো দিলাম এই মাত্র, তার কিসের খাবার, খুব ভালো হাই কোয়ালিটি ব্র্যান্ড। এই যে ক্যাঙ্গো দিলাম আমরা,
জুই ক্যাট দিয়ে দেন,
জুইকেট দিব আমরা। কিন্তু এইবার হাতে গ্লোভস, পায়ে গ্লোভস পইরা আমরা কিন্তু সুন্দর করে করতে আছি। আমাদের এক আপু বলছিল যে ভাইয়া আমার বাচ্চারা খায়, আমি ওনার কথাটা মনে করলাম যে আমার বাচ্চারা খায় মানে তাহলে সেই অবস্থান থেকে তার বাচ্চারা খায় মানে সে নিজের বাচ্চার মতোই কেয়ার করে। এরপরে আমি চিন্তা করলাম যে না, আমরা যতগুলো মিক্স করব, এই দেখেন, এই জুই কাটটা একটু দেখান ভাইয়া, এই যে জুই,
জুই ক্যাট মিক্স ফ্লেভার।
জুই, জুইর জন্য মানুষ পাগল হয়ে থাকে, পাগল। এই যে মাশাল্লাহ, এই ফ্লেভার কি, এতগুলো ফ্লেভার একসাথে নিতে আসি, ও মজাই লাগতে আছে ভাই। এতগুলো ফ্লেভার একসাথে আমরা নিতে আসি, ঘেরান আর কি রে, হ্যাঁ কি এতগুলো ফ্লেভারের ঘ্রাণ নিতে আসি, এটা মজাই আলাদা।
জুই দিলাম, জুই। এই এই খাবারগুলো ওয়ার্ল্ডের ভিতরে প্রায় ষাটটা দেশে যায়, ক্রিকেটও ষাটটা দেশে যায় ওয়ার্ল্ডের। তো আমরা ধন্য এই খাবার পাইয়া বাংলাদেশে, এই খাবার পাইয়া ধন্য হয়ে গেছি কাটা বাংলাদেশে, এত খাবার আমাদের। এই যে ক্যাপ্টেন কাটতেছি, ক্যাপ্টেন চিকেন টোনা। ক্যাপ্টেন আমাদের সবচেয়ে বেস্ট কোয়ালিটি খাবার, যাই খাবার এখন পর্যন্ত একশোতে একশো খাবারই বিক্রি করছি, একশোটা খাবারই মানুষ খাওয়াইছে এবং ভালোবাসার সহিত খাওয়াইছে। এবং এই খাবার একটাও আজ পর্যন্ত কেউ নিয়ে আসে না যে ভাই আপনার এই খাবারটা চলে না, আমি খাওয়াতে পারতেছি না, এরকম হয় নাই। তো এই ক্যাপ্টেন আপনাদের এখন দেখাইতেছি। এই যে ক্যাপ্টেন, একটু দেখান ভাইয়া ক্যাপ্টেনটা, ক্যাপ্টেন চিকেন টোনা। এই যে, তো আমরা এখানে আজকে যতগুলো খাবার মিক্স করলাম এর ভিতরে ম্যাক্সিমাম খাবারই আমরা এই যে দেখেন, এই দানাটাই আলাদা, খুব ফাইন করছে দানাটা। এই জন্য মানুষ এই কয় ভাই ক্যাপ্টেন দেন, ক্যাপ্টেন দেন। আমি কি ঘটনা কি ক্যাপ্টেন? আচ্ছা, এরপরে আপনাদের দেখাবো আরও একটা মিক্স, এই সে বড় খাবার ভাঙবো, ওই বড় খাবারটা একটু দাও মশুর, এরপর মিক্স করো মশুর।
না না না,
এই এই যে দেখেন Katty Boss, Katty Boss সবার বস, যত কোম্পানি আছে এদের সবার বস, এর নাম হচ্ছে Katty Boss. এরা যেরকমের নামে ওরকমের কোয়ালিটির দিক থেকেও একশোতে একশো, নামের সাথে কোয়ালিটির মিল আছে। ওহ, প্যাকেটটা কি বোঝা জানো, চিপস চিপস খাইতেছি যে ঘেরান, ও মাশাল্লাহ, সব ইনটেক। আপনারা যদি এরকম ভিডিও দেখে কেনেন তাহলে ঠকবেন না, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে আছি, ভিডিও দেখে কেনলে ঠকবেন না। আর যারা ভিডিও দেয়
ভিডিও কেউই দেয় না, দেয় সবাই স্টিল পিকচার।
কথা কাজে মিল নাই, খালি কয় মিক্স, এগুলো ম্যাক্সিমাম মনে করেন কি খাবার দেয় আমরা জানি না, এরকম ডেট দেখে নিয়েন, আপনারা ডেট দেখে খাবারগুলো কিনেন। আপনাদের কাছে অনুরোধ রইল, ডেট দেখে আপনারা এই খাবারটা কিনেন। সবাই বলে যে আমরা এই যে কিটি বার ঢালিয়ে দিলাম, দেখেন এই Kitty Boss, Kitty Boss সবার বস, যার নাম হয়েছে কিটি বস, কিটি বস।
এটা দাও, মাইমাটা দিয়ে দাও, মাইমা
এই দেখেন, এই ভিতরে পেলে প্যাকেটটা দেখাইলাম, ভিতরে প্যাকেটটা এই যে, এই যে ভিতরে প্যাকেটটা দেখাইলাম, দেখছেন করকরা।
মাইমাও দিয়ে দেন।
এই খাবারটাতে এইরকম, এই জন্য মানুষ চায় ভাই, এই খাবারটা খুব প্রিমিয়াম হাই গ্রেডের, বুঝছেন ভাই। এটা যতগুলা খাবার আছে এর ভিতরে খুব সুন্দর খাবার, একটু ধরেন ভাই, দেখেন তো। ওহ ফাইন, দানাগুলো মনে হয় পিঠা খাইতেছি আমি, বেরান এরকম। তো সবার উদ্দেশ্যে বলবো, আজকে যারা আমাদের খাবারটা দেখলেন, আমরা এই খাবারটা যারা কিনবেন আমাদের থেকে, এই খাবারগুলো আপনারা আমাদের আগে পরে মনে করেন আপনাদের অনেক ভিডিও দেখাইছি, আপনাদের মানসম্পন্ন খাবার দিছি। তো এইবারে আমরা দুইটা খাবার আরও কোয়ালিটি সম্পূর্ণ দুইটা খাবার দিলাম, তার কিসের একটা প্রিমিয়াম একটা। আর থাইল্যান্ডের খাবার দিয়ে আমরা বেশিরভাগ করি। থাইল্যান্ডের খাবার আমাদের কোনো কমপ্লেন থাকে না, যার জন্য থাইল্যান্ডের খাবারটা আমরা বেশি দেই। এই খাবারটা হেয়ার বল কন্ট্রোল থাকে এবং সবাই খাইতে পারে। এই দেখেন, এই বিশ কেজি খাবার এটা ভাঙিয়ে দিলাম। এরকম দেখা ভাঙিয়া যারা মনে করেন কিনতে চান তারা
মদিনা পেট শপে যোগাযোগ করবেন।
মদিনা পেট শপে যোগাযোগ করবেন। সাত নম্বর দোকান, Dhaka university market, Madina pet shop. এটা মানুষের হৃদয়ে জায়গা করে এনেছে। আমরা মানুষকে প্রতারিত করি না, মানুষকে দেখাইয়ে ভিডিও করি। মানুষ আমাদের থেকে আস্থাভাবে কেনে, আমরা মানুষকে দেই। এই যে এই এই যে খাবার দেখেন, এই একদম ইনটেক খাবার ভেঙে দিলাম। এই যে ইনটেক, ইনটেকের পরে ইনটেক, এরপর আর যদি কিছু থাকে এই খাবারটা একটু দেখেন। অনেকে বলে এই খাবারটা দানা ছোট, দানা ছোট হইলে এর যে ঘেরান আর এর যে কোয়ালিটি, এই যে দেখেন, এই ডালিয়ে দিলাম, সবাই সবার থেকে সেরা।
তবে মাশাআল্লাহ বলতে হবে, আমরা যতগুলো খাবার কোম্পানি ডিস্ট্রিবিউট ডিলারশিপ নিছি সবগুলো খাবার কোম্পানি হাই কোয়ালিটি। এই দেখেন, এই এখন ইনটেক খাবার দিয়ে দিলাম, বেটা অ্যাগ্রো।
হুম।
তো এদের অনেক বড় কোম্পানি এরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এখান থেকে যারা মিক্স খাবার কিনবেন তাদেরকে অনুরোধ জানাই, আপনারা দামের কোনো কোয়ালিটি যাচাই করেন, দাম নিয়ে ভাববেন না। আমরা কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি এবং আমাদের এখানে সব ধরনের খাবার দেওয়া হয়েছে। প্রায় পনেরো ষোলোটা কোম্পানির খাবার আমরা এখান থেকে ভাঙলাম। আপনারা দেখবেন আমাদের খাবারগুলো কিনবেন এবং আপনাদের বেবিগুলো কত ভালো থাকবে, স্বাস্থ্যসম্মত থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Medina pet, Modina pet shop আমাদের ওয়েবসাইটে আছে। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven two four nine seven double nine one seven. এই আপনারা প্রতারিত হবেন না, আপনারা আমাদের থেকে যোগাযোগ করবেন। অনেক লোক বেরোইছে আমাদের ভিডিও দেখার পরে, তারা ভিডিও দিয়ে দেয়, তারা বিক্রি করে, তাদের মতো করে প্রতারিত করে মানুষে। তো আমাদের আর কোনো শাখা নাই, আমাদের এখানেই শাখা, একটাই শাখা মদিনা পেট শপ। আমাদের অফিস আছে, আমাদের আরও দোকান আছে, কিন্তু আমাদের দোকান একটাই মদিনা পেট শপ। এখানে যারা কেনাকাটা করবেন প্রতারিত হবেন না, একশো পার্সেন্ট নিশ্চয়তা এবং মানুষ আস্থা নিয়ে এখান থেকে কেনাকাটা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিড়াল প্রেমিক যারা, তাদেরা সবাই আমার খাবারটা একবার অন্তত নিয়ে খাওয়াইয়েন, তাহলে বুঝতে পারবেন যে এই খাবারটা আমরা কত হাই করে দিয়েছি। আপনার বিড়াল একটা জায়গা থেকে আপনার সব খাবার পাইতে আছে, কিন্তু এটা সব কোম্পানিগুলো মিলাই দেয় না, এই জন্য তাদের কস্টিং প্রাইস অনেক হাই হাই হয়ে যায়, যার জন্য কোনো কোম্পানি দুইটা ফ্লেভারের বেশি দেয় না। আর আমরা দিই এই জন্য আমরা একটু দামটা নিয়ে আমাদের এই পেজটা মনে করেন দাম নিয়ে বেশি, যার জন্য আমরা ক্যালকুলেশন করি আমাদের দশ টাকা কেজি থাকলে হয়, আমরা বেশি লাভের আশায় করে থাকি না ভাই। তো আপনারা আমাদের কাছ থেকে এই খাবারটা নেবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।